মাফিয়া চক্রের প্রধান দেশ ছেড়ে পালালেও মাফিয়া চক্রের বেনিফিশিয়ারি অপশক্তি প্রশাসনের ভেতরে থেকে কিংবা রাজনীতির ছদ্মবরণে অন্তর্বর্তীকালীন সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার অপচেষ্টা কিন্তু অব্যাহত রেখেছে। প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হাজারো শহীদের রক্তের বিনিময় লক্ষ কোটি জনতার গণ অভ্যুত্থানের ফসল। এই সরকারের কোনো কোনো কার্যক্রম সকলের কাছে হয়তো সাফল্য হিসাবে বিবেচিত নাও হতে পারে, কিন্তু এটি আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, এই সরকারের ব্যর্থতা আমাদের সকলের ব্যর্থতা, বাংলাদেশের পক্ষে গণতান্ত্রিক জনগণের ব্যর্থতা। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না।
আজকে তারেক রহমান কিন্তু একেবারেই ভিন্ন কথা বললেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেয়া যাবে না।
তারেক রহমান সাহেবের বক্তব্য, যে বক্তব্যটা দিয়েছেন, সত্যি কথা বলতে কি আমি এই বক্তব্যটা শুনে আমি খুবই হ্যাপি।
দর্শক, অবশেষে বিএনপির তারেক রহমান বর্তমান সরকার যাতে ব্যর্থ না হয় এবং এই সরকার যেন দীর্ঘমেয়াদী হয় সেজন্য সকলকে আহ্বান করলেন এই সরকারকে সাহায্য করার জন্য। আবার বিএনপির মহাসচিব বলেছেন এই সরকার যেন দ্রুতই নির্বাচনের ব্যবস্থা করে। দর্শক, বিএনপির এমন এক এক সময় এক এক রকমের বক্তব্য নিয়ে অনেকেই মুখ খুলেছেন। এসব ভিডিও আমরা দেখব, তার আগে তারেক রহমান ডক্টর ইউনূস সরকারকে নিয়ে যা বললেন চলুন তা দেখে আসি। তাই একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, সামনে উপস্থিত আমার প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশের বীর ছাত্র জনতা, নারী, শিশু, কৃষক, শ্রমিক, সকল শ্রেণী পেশার মানুষ, সর্বস্তরের জনগণ বিশ্বকে দেখিয়ে দিয়েছে বাংলাদেশের জনগণ বন্দুকের সামনে বুক পেতে দিতে রাজি, তবুও তারা স্বৈর শাসনকে মেনে নিতে রাজি নয়। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গণতান্ত্রিক রাজনৈতিক দল বিএনপির পক্ষ থেকে বাংলাদেশের গণতন্ত্রকামী বীর জনগণকে জানাই আন্তর্জাতিক গণতন্ত্র দিবসের সংগ্রামী শুভেচ্ছা। প্রিয় ভাই বোনেরা, গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে শহীদ মৃত্যুবরণ করেছেন যারা, আহত হয়েছেন যারা, হাত পা চোখ হারিয়ে চিরতরে পঙ্গুত্ব বরণ করেছেন, দেশের গণতান্ত্রিকামী জনগণ আজীবন তাদের এই আত্মত্যাগ এবং অবদান শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবেন। হতাহতদের প্রতিটি পরিবারের প্রতি অবশ্যই রাষ্ট্র তার যথাযথ দায়িত্ব পালন করবে বলে আমরা বিশ্বাস করি। লাখো শহীদের বিনিময়ে অর্জিত স্বাধীন গণতান্ত্রিক বাংলাদেশের রাষ্ট্র, রাজনীতি, শাসন প্রশাসন হওয়ার কথা ছিল government of the people, by the people, for the people. অথচ গত পনেরো বছর বাংলাদেশে মাফিয়া শাসন চালু করা হয়েছিল।
দেশে বিদেশে পলাতক স্বৈরাচার বিনা ভোটের সেই সরকারের পরিচয় হয়ে উঠেছিল government of the mafia, by the mafia, for the mafia. প্রিয় দেশবাসী, এই মাফিয়া চক্র দেশকে সর্বক্ষেত্রে ভঙ্গুর করে দিয়েছিল। দেশকে সম্পূর্ণ আমদানি নির্ভর, ঋণ নির্ভর এবং পরনির্ভরশীল রাষ্ট্রে পরিণত করেছিল। মাফিয়া চক্র দেশের ব্যাংকগুলোকে পর্যন্ত দেউলিয়া করে দিয়েছিল। গত দেড় দশকে দেশ থেকে প্রায় সতেরো লক্ষ কোটি টাকারও বেশি পাচার হয়ে করে দিয়েছে এরা। পাঁচই আগস্টের পতিত স্বৈরাচারের বেপরোয়া দুর্নীতি আর লুটপাটের কারণে বাংলাদেশের বৈদেশিক ঋণ বর্তমানে একশো বিলিয়ন ডলারেরও বেশি ছাড়িয়েছে। বাংলাদেশে আজ যে শিশুটি জন্ম নিয়েছে কোনো কারণ ছাড়াই, সেই নিষ্পাপ শিশুটিরও মাথাপিছু ঋণ কমপক্ষে দেড় লক্ষ টাকা। প্রিয় ভাই বোনেরা, মাফিয়া চক্র দেশকে শুধু অর্থনৈতিকভাবেই ভঙ্গুর করে দেয়নি, দেশের আর্থ সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক রীতিনীতিকেও ধ্বংস করে দিয়েছে। প্রতিটি সাংবিধানিক এবং বিধিবদ্ধ প্রতিষ্ঠান অকার্যকর করে ফেলা হয়েছিল। খোদ বিচার বিভাগকেই ফ্যাসিবাদের সূতিকাগারে পরিণত করা হয়েছিল। একটি রাষ্ট্র কতটা সভ্য এবং গণতান্ত্রিক সেটি দেশের আইন শৃঙ্খলা বাহিনীর আচরণে স্পষ্ট হয়ে ওঠে। কিন্তু মাফিয়া চক্র দলীয় স্বার্থে ব্যবহার করতে গিয়ে দেশের আইন শৃঙ্খলা বাহিনীকেও সম্পূর্ণ বিপর্যস্ত করে দিয়েছে। গণতন্ত্রকামী প্রিয় ভাই ও বোনেরা, অন্যায়, অনিয়ম আর অরাজকতার বিরুদ্ধে গণবিস্ফোরণে মাফিয়া চক্রের প্রধান দেশ ছেড়ে পালানোর পর দেশে মাফিয়া শাসন শোষণের অবসান ঘটেছে। পতিত স্বৈরাচারের পলায়নের মধ্যে দিয়ে একটি গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ গড়ার পথে প্রধান বাধা হয়তো দূর হয়েছে, তবে বাধা দূর হলেও মাফিয়া চক্রের রেখে যাওয়া পনেরো বছরের জঞ্জাল কিন্তু এখনো দূর হয়নি। এই জঞ্জালকে দূর করে জনগণের, বাংলাদেশের জনগণের ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন বর্তমান সরকার কাজ করছে। তবে মাফিয়া চক্রের প্রধান দেশ ছেড়ে পালালেও মাফিয়া চক্রের বেনিফিশিয়ারি অপশক্তি প্রশাসনের ভেতরে থেকে কিংবা রাজনীতির ছদ্মবরণে অন্তর্বর্তীকালীন সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার অপচেষ্টা কিন্তু অব্যাহত রেখেছে। প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হাজারো শহীদের রক্তের বিনিময়ে লক্ষ কোটি জনতার গণ অভ্যুত্থানের ফসল।
এই সরকারের কোনো কোনো কার্যক্রম সকলের কাছে হয়তো সাফল্য হিসাবে বিবেচিত নাও হতে পারে, কিন্তু এটি আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, এই সরকারের ব্যর্থতা আমাদের সকলের ব্যর্থতা, বাংলাদেশের পক্ষের গণতান্ত্রিক জনগণের ব্যর্থতা। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। দেশে বিদেশে থেকে নানা রকমের উস্কানিতেও জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দেবে না। তবে অন্তর্বর্তীকালীন সরকার যাতে নিজেরাই নিজেদের ব্যর্থতার কারণ না হয়ে দাঁড়ায় সে ব্যাপারে তাদেরকেও সতর্ক থাকতে হবে। বাংলাদেশ কিংবা যে কোনো দেশেই গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকার অবশ্যই জনগণের সরকার। তাই জনগণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রেখেছে, রাখবে। তবে কোনো এক পর্যায়ে অন্তর্বর্তীকালীন সরকারের জবাবদিহিতাও কিন্তু নির্বাচিত সংসদের মাধ্যমেই নিশ্চিত করা হয়।
নির্বাচন কবে সেটা বলা হচ্ছে না কেন? তারপরে অন্তর্বর্তী সরকারের ভেতর থেকে কেউ কেউ দলের কথা বলছে, তাহলে নিরপেক্ষ হলো কোথায়? এই সমস্ত প্রশ্ন যখন উঠছিল তখন একটা ধারণা রাজনৈতিক অঙ্গনে দ্রুত বার্তা যেটা পৌঁছে গেল সেটা হচ্ছে অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিএনপির একটা দূরত্ব বা মন কষাকষি, মান অভিমান চলছে, অথবা বলা যায় যে বিএনপি মুখ ফিরিয়ে নিয়েছে। এখন দেখা যাচ্ছে যে আজকে তারেক রহমান কিন্তু একেবারেই ভিন্ন কথা বললেন। তার বক্তব্য দিয়ে মানব জমিন সহ বিভিন্ন পত্রিকা যেটি রিপোর্ট করেছে তার একদম চোখা কথাটা হলো এই যে অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেয়া যাবে না। আসলে এই অন্তর্বর্তী সরকার কার? এটা একেবারে একশো ভাগ বিএনপি দাবি করতে পারে যে তার। আপনারা বলতে পারেন যে ছাত্র জনতার, তা ছাত্র জনতা আর বিএনপি কি আলাদা? বিএনপির ছাত্ররাও ছিল সেই ছাত্রদের মধ্যে, আর জনতার অংশও ছিল বিএনপি। আবার এটা যদি বলা যায় যে জামাতের অন্তর্বর্তী সরকার, এটা কি মিথ্যা? না, মোটেই মিথ্যা না। জামাত ইসলাম তার সমস্ত ফোর্স, যত অঙ্গ সংগঠন আছে সবাই। তার মানে হচ্ছে এইভাবে যদি আপনি এক এক করে হিসাব করতে থাকেন, এমন কেউ নেই যে অন্তর্বর্তী সরকারকে সাপোর্ট করেনি। আচ্ছা বলেন, পাঁচ তারিখে রাস্তায় নেমেছে কত মানুষ? আপনি কি মানে এর মধ্যে মানে বিভাজন টানতে পারবেন যে না ওরা জামাত, ওরা বিএনপি, ওরা অমুক, আর সাধারণ পাবলিক নেই, সবাই। তার মানে এইটা বিএনপি তো বটেই সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসাবে, তার সাথে জনতা।
সবাই মিলেই হাসিনার স্বৈরশাসনের পতন ঘটিয়েছে। সুতরাং তারেক রহমানের এই বক্তব্য আমি মনে করি যে যথেষ্ট উদারভাবে তিনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। এবং অন্তর্বর্তী সরকারের যে সংস্কার প্রস্তাব, তাতে কি কারোর কোনো দ্বিমত আছে? খেয়াল করেন, শুধু মানুষগুলি দেখেন। ডক্টর স্বাধীন মানিক মালিক কি করবে? তিনি সংবিধান সংশোধন করবেন। আচ্ছা, এই মানুষটার যে অভিজ্ঞতা আছে, সে যদি সংবিধান সংশোধনে হাত দেয় খারাপ কিছু হবে? হবে না। বদিউল আলম মজুমদার, বেচারার জীবনটাই চলে গেল শুধু ভালো নির্বাচনের জন্য, কালো টাকার প্রভাবমুক্ত নির্বাচন। তাহলে এই লোকটা কি খারাপ সংস্কার প্রস্তাব করবে? করবে না। এভাবে এক এক করে আব্দুল মুহিত চৌধুরী, যদিও অনেকে বলেন যে সে তার সাথে জামাতের সম্পর্ক আছে, কিন্তু তার দক্ষতা, তার যোগ্যতা, তার সততা, এরকম মুহিত চৌধুরী আর পয়দা হবে বাংলাদেশে? কয়টা আছে? তো তার হাত দিয়ে কি খারাপ কিছু হবে? সবগুলো যদি ধরে ইফতেখারুজ্জামান, সারা জীবন তার হলো টিআইবি হলো দুর্নীতির বিরুদ্ধে কথা বলছে, তার টিআইবি সংস্কারের অর্থাৎ দুর্নীতি দমন কমিশন সংস্কারের বা দুর্নীতি মুক্ত কিভাবে একটা সমাজ কাঠামো করা যায়, প্রশাসনিক কাঠামো করা যায়, তার প্রস্তাব কি খারাপ হবে? হবে না। বাংলাদেশের সেরা মানুষগুলোকে ডক্টর ইউনূস দায়িত্ব দিয়েছে। দেবপ্রিয় ভট্টাচার্য দেখেন, সে অর্থনীতি নিয়ে কাজ শুরু করেছে। বাংলাদেশে অর্থনীতি খুঁটি নাটি কি না জানে সে। তো গত পনেরো বছরে যে লুটপাট, দুর্নীতির অবস্থা বা দুরবস্থার চিত্র, সে ছাড়া কে ভালোভাবে ফুটায় তুলবে? এবং এইসব মানুষগুলোর নেতৃত্বে যে একটা কমিশন, এক একটা কমিটি যে কাজ করবে, চিন্তা করতে পারেন যে তিন মাস, চার মাস, ছ মাস যদি এদেরকে সময় দেওয়া হয়, তারা কি ভয়ঙ্কর জিনিস বের করবে। যাক দর্শক, আমার মনে হয় বিরক্ত হচ্ছেন আপনারা, এটা লম্বা আলোচনা করা যায়, কিন্তু আমি মনে করি যে তারেক রহমান আজকে যে পূর্ণভাবে সমর্থন দিল, এটা চমৎকার। তিনি বলছেন দেশ বিদেশে থেকেও নানা রকম উস্কানিত জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দেবে না। এটাও একটা চমৎকার কথা। অনেক রকম কিন্তু অপপ্রচার চলছে, সেই কথাটাও তিনি মিন করছেন। তবে অন্তর্বর্তীকালীন সরকার যাতে নিজেরাই নিজেদের ব্যর্থতার কারণ হয়ে না দাঁড়ায়, সে ব্যাপারে তাদেরকেও সতর্ক থাকতে হবে। এটাও ভালো। মানে কখনোই এটা মনে করা যাবে না যে আমরা একদম শতভাগ ঠিক আছি, আমাদের কোনো ব্যর্থতা নেই। এটাই তারেক রহমান ইঙ্গিত করেছেন। আমি মনে করি খুবই ব্যালেন্সড এবং একটা দায়িত্বপূর্ণ অবস্থান থেকে তিনি বক্তব্য দিচ্ছেন। মঙ্গলবার বিকেলে নয়াপল্টনস্থ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে এই মন্তব্য করেন তারেক রহমান। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হাজারো শহীদের রক্তের বিনিময়ে লক্ষ কোটি জনতার গণ অভ্যুত্থানের ফসল উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, এই সরকারের কোনো কোনো কার্যক্রম সকলের কাছে হয়তো সাফল্য হিসেবে বিবেচিত নাও হতে পারে, কিন্তু আমাদের সকলের মনে রাখতে হবে এই সরকারের ব্যর্থতা আমাদের সকলের ব্যর্থতা। চিন্তা করছেন? তার মানে একটা জিনিসকে ওন করলে যেটা হয়, মানে ধরেন বিএনপির ব্যর্থতা মানে কি তারেক রহমানের ব্যর্থতা, তারেক রহমানের ব্যর্থতা মানে কি বিএনপির ব্যর্থতা। ঠিক সেইভাবেই কিন্তু তিনি কথাটা বললেন। বাংলাদেশের পক্ষে বাংলাদেশের পক্ষে গণতান্ত্রিক আমি জনগণের ব্যর্থতা। বাংলাদেশ কিংবা যে কোনো দেশেই গণঅভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকার অবশ্যই জনগণের সরকার, তাই জনগণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রেখেছে, রাখবে। আমি মনে করি যে তারেক রহমান বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় একটি রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করছেন, নেতৃত্ব দিচ্ছেন। সুতরাং তার এই বক্তব্য অন্তর্বর্তী সরকারকে আরো গতিশীল করবে, বেগবান করবে, তাদেরকে মোরালি আরো বুস্ট আপ করবে এবং তারা তাদের কাজ অব্যাহত রাখবে। দর্শক।
এটা হলো শেখ হাসিনার সরকার পতনের পর বিএনপির দ্বিতীয় জনসভা। এই জনসভায় প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এবং আমি অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছিলাম যে উনি আসলে কি বলেন, কারণ মাত্র কদিন আগে কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন যে যত দ্রুত সম্ভব তত্ত্বাবধায়ক সরকারের উচিত হবে নির্বাচনের ব্যবস্থা করা। তো এই জন্যই আমি অপেক্ষা করছিলাম যে তারেক রহমান সাহেবের বক্তব্যটা কি হয়, উনি কি নির্বাচন দ্রুততার সঙ্গে চান নাকি উনি কি চান। তো উনি যে বক্তব্যটা দিয়েছেন, সত্যি কথা বলতে কি আমি আগে প্রথমেই বলে নিই আমার রিয়াকশনটা, এই বক্তব্যটা শুনে আমি খুবই হ্যাপি হয়েছি। হ্যাপি হয়েছি এই কারণে আমার কাছে মনে হয়েছে যে মানে খুবই সেন্সিবল একটা বক্তব্য উনি দিয়েছেন, খুবই ম্যাচিউরড একটা বক্তব্য উনি দিয়েছেন। বাংলাদেশের প্রচলিত যে রাজনৈতিক দলগুলো আছে, বড় দলগুলো যেগুলো ভোটের রাজনীতি করে, তাদের মধ্যে এতটা ম্যাচুরিটি কোনো দলের প্রধানের মধ্যে আমি এর আগে খুব দেখেছি বলে মনে পড়ে না। তো কেন মনে হলো আমাকে এই কথাটা? দেখেন, উনি কিন্তু এই সরকারের উপর চাপ দিতে পারতেন। একটা কথা মাথায় রাখতে হবে, বিএনপি একটা বড় দল, বিএনপির চাপ মানে অনেক বড় চাপ, কিন্তু উনি কোনো চাপ তো দিলেনই না, বরঞ্চ উনি যে কথাটা বললেন যে মানে তার দলের লোকদেরকে বললেন যে আমরা সবাই মিলে এই সরকারটাকে আমাদের টিকে রাখতে হবে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। বর্তমান সময়ে বিএনপি হচ্ছে দেশের সবচেয়ে বড় দল এবং তাদের একটি প্রভাব দেশে বিরাজ করছে। দর্শক, দেশের এই সংকটকালীন অবস্থায় তারেক রহমানের এই বক্তব্য মানুষ সাদরে গ্রহণ করেছে এবং তার বক্তব্য নিয়ে সর্বমহলে তিনি প্রশংসার জোয়ারে ভাসছেন। দর্শক, এই সংকটকালীন সময়ে তিনি যেভাবে এই সরকারকে সাপোর্ট করেছেন, যা এই সরকারকে টিকিয়ে রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। দর্শক, বর্তমান সময়ে দেশের বিভিন্ন জায়গায় অস্থির অবস্থা বিরাজ করছে এবং এই সরকারকে বিহত করার জন্য আওয়ামী লীগ বিভিন্ন ছদ্মবেশে দেশের বিশৃঙ্খলা সৃষ্টি করছে। তাই এই সময়ে তারেক রহমানের বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন তা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।